মহররমের ১০ তারিখে কি ঘটাইলেন রব্বানা, হাই গো কি ঘটাইলেন রব্বানা, কলিজা ফাটিয়া যায় গো বলিতে তার ঘটনা। হাসন শহীদ জোহর খাইয়া, হোসেন শহীদ কারবালা, হাই গো হোসেন শহীদ কারবালা, জয়নাল আবদিন বন্দি গো হইল এজিদের ওই জেলখানা। মহররমের ১০ তারিখে কি ঘটাইলেন রব্বানা, হাই গো কি ঘটাইলেন রব্বানা, কলিজা ফাটিয়া যায় গো বলিতে তার ঘটনা। কলিজা ফাটিয়া যায় গো বলিতে তার ঘটনা। মাওরারি জিয়ে গোরারি রারি বিবি সকিনা, হাই গোরারি বিবি সকিনা, একই ঘরে তিনজন গোরারি, খালি সোনার মদিনা। মহররমের ১০ তারিখে কি ঘটাইলেন রব্বানা, হাই গো কি ঘটাইলেন রব্বানা, কলিজা যায় গো বলিতে তার ঘটনা। কলিজা ফাটিয়া যায় গো বলিতে তার ঘটনা। যাও রে দুন্দুল কয়রে খবর, আমার মায়ের নওয়ার কান্দে না, হাইরে মাই যেন আর কান্দে না। সবই দুঃখ রইল রে মনে, মদিনাতে গেলাম না। সবই দুঃখ রইল রে মনে, মদিনাতে গেলাম না। মহররমের ১০ তারিখে কি ঘটাইলেন রব্বানা, হাই গো কি ঘটাইলেন রব্বানা। কলিজা ফাটিয়া যায় গো বলিতে তার ঘটনা। কলিজা ফাটিয়া যায় গো বলিতে তার ঘটনা। ময়ূর না ময়ূর না রে জয়নাল, তুমি জয়নাল ময়ূর না, হাই গো তুমি জয়নাল ময়ূর না, তুমি জয়নাল ময়রা গো গেলে নবীর বংশ থাকবে না। তুমি জয়নাল ময়রা গো গেলে নবীর বংশ থাকবে না। মহররমের ১০ তারিখে কি ঘটাইলেন রব্বানা, হাই গো কি ঘটাইলেন রব্বানা। কলিজা ফাটিয়া যায় গো বলিতে তার ঘটনা, কলিজা ফাটিয়া যায় গো বলিতে তার ঘটনা। আল্লাহ কারবালাতে যাই রে কাশেম ফিরিয়া ফিরিয়া চায়। আল্লাহ কারবালাতে যাই রে কাশেম ফিরিয়া ফিরিয়া চায়। যাইও না যাইও না রে কাশেম, কান্দে তোমার সকিনায়। যাইও না যাইও না রে কাশেম, কান্দে তোমার সকিনায়। আল্লাহ কারবালাতে যায় রে কাশেম ফিরিয়া ফিরিয়া চায়। আল্লাহ কারবালাতে যায় রে কাশেম ফিরিয়া ফিরিয়া চায়। কারবালাতে যাইবা যদি এই ছিল তোমার মনে, তবে কেন এই দাসীরে বাদশ বিয়ার বন্দনে? কারবালাতে যাইবা যদি এই ছিল তোমার মনে, তবে কেন এই দাসীরে বাদশ বিয়ার বন্দনে? একটা রাত্র যাও থাকিয়া পরাণ আমার ছটফটায়। একটা রাত্র যাও থাকিয়া পরাণ আমার ছটফটায়। আল্লাহ কারবালাতে যায় রে কাশেম ফিরিয়া ফিরিয়া চায়। আল্লাহ কারবালাতে যায় রে কাশেম ফিরিয়া ফিরিয়া চায়। সবুর কর ধৈর্য ধর প্রাণের বিবি সকিনা। সবুর কর ধৈর্য ধর প্রাণের বিবি সকিনা। তোমার আমার সুখের বাসর লিখে নাই মাবুদ আল্লাহ। তোমার আমার সুখের বাসর লিখে নাই মাবুদ আল্লাহ। আল্লাহ কারবালাতে যায় রে কাশেম ফিরিয়া ফিরিয়া চায়। আল্লাহ কারবালাতে যায় রে কাশেম ফিরিয়া ফিরিয়া চায়। উম্মতেরি কথা যখন ভাবল বিবি সকিনায়, হাসি মুখে কাশেমের রণেতে দিল বিদায়। উম্মতের কথা যখন ভাবল বিবি সকিনায়, হাসি মুখে কাশেমের রণেতে দিল বিদায়। এই দিলাম বিদায় হাসরেতে যেন ফিরে পাই। এই দিলাম বিদায় হাসরেতে যেন ফিরে পাই। আল্লাহ কারবালাতে যায় রে কাশেম ফিরিয়া ফিরিয়া চায়। আল্লাহ কারবালাতে যায় রে কাশেম ফিরিয়া ফিরিয়া চায়। যাইও না যাইও না রে কাশেম কান্দে তোমার সকিনায়। যাইও না যাইও না রে কাশেম কান্দে তোমার সকিনায়। আল্লাহ কারবালাতে যায় রে কাশেম ফিরিয়া ফিরিয়া চায়।
আল্লাহ কারবালাতে যায় রে কাশেম ফিরিয়া ফিরিয়া চায়। আমার মরণ কালে আইসো নবী কিনারে, মরণ কালে আইসো নবী কিনারে। ও প্রাণের হাবিব গো, আমি নয়ন ভরে দেখব শুধু তোমারে, আমি নয়ন ভরে দেখব শুধু তোমারে। আমায় যখন রাখা হবে অন্ধকার কবরে, আমায় তোমার গোলাম বলে নিও আপন করে। আমায় যখন রাখা হবে অন্ধকার কবরে, আমায় তোমার গোলাম বলে নিও আপন করে। নবী তুমি ছাড়া নাই যে গতি কবরে, নবী তুমি ছাড়া নাই যে গতি কবরে। ও প্রাণের হাবিব গো, আমি নয়ন ভরে দেখব শুধু তোমারে, আমি নয়ন ভরে দেখব শুধু তোমারে। মুনকার নাকির প্রশ্ন যখন করিবে আমারে, তখন যেন নবী আমি চিনি গো তোমারে। মুনকার নাকির প্রশ্ন যখন করিবে আমারে, তখন যেন নবী আমি চিনি গো তোমারে। তোমার নুরানি চেহারায় আমি দেখব গো নবী, নুরানি চেহারায় আমি দেখব গো। ও প্রাণের হাবিব গো, আমি নয়ন ভরে দেখব শুধু তোমারে।
আমি নয়ন ভরে দেখব শুধু তোমারে। হাসরের ময়দান যখন সংগঠিত হবে, আত্মীয় স্বজনরা কেহ চিনবে না আমারে। হাসরের ময়দান যখন সংগঠিত হবে, আত্মীয় স্বজনরা কেহ চিনবে না আমারে। ওই দিন আপন বলে বুকে টেনে নিবা গো নবী, আপন বলে বুকে টেনে নিবা গো। ও প্রাণের হাবিব গো, আমি নয়ন ভরে দেখব শুধু তোমারে। আমি নয়ন ভরে দেখব শুধু তোমারে। আমার মরণ কালে আইসো নবী কিনারে, মরণ কালে আইসো নবী কিনারে। ও প্রাণের হাবিব গো, আমি নয়ন ভরে দেখব শুধু তোমারে। আমি নয়ন ভরে দেখব শুধু তোমারে।